চব্বিশ বছর বয়সী শিক্ষিকা আলেক্সান্দ্রিয়া ভেরা, তার ছাত্রের বয়স তেরো বছর। দীর্ঘ দুই বছর ধরে তাদের মধ্যে অনৈতিক সম্পর্ক। ইতিমধ্যে ওই শিক্ষিকার গর্ভে সন্তানও এসেছে। আর তাতেই হয়েছে বিপত্তি। মার্কিন ওই শিক্ষিকা নাবালক ছাত্রের সাথে অনৈতিক সম্পর্ক গড়েছেন, তাই তো তাকে দশ বছরের সাজা দিয়েছে টেক্সাসের আদালত। ওই শিক্ষিকার বিরুদ্ধে এর আগেও মিডিয়াতে ব্যাপক ঝড় ওঠে। যুক্তরাষ্ট্রের টেক্সাস শহরে হাউস্টনে স্টোভাল মিডল স্কুলের ইংরেজি শিক্ষিকা আলেক্সান্দ্রিয়া ভেরা দু হাজার পনেরো সালে নজর পড়ে তেরো বছর বয়সী এক বালকের দিকে। তিনি ওই ছাত্রের সঙ্গে ফোন নাম্বার বিনিময় করেন। এক পর্যায়ে ওই বালকের বাসায় যাওয়া আসা শুরু করেন ভেরা। তার সাথে ঘুরতে থাকেন বিভিন্ন স্থানে। একদিন তিনি ওই বালকের বাসায় গেলে দেখলেন বালকটির পিতামাতা বাসায় নেই। এই সুযোগে তার সাথে প্রথমবারের মতো শারীরিক সম্পর্ক স্থাপন করে এই ইংরেজি শিক্ষিকা। তারপর থেকে প্রায় সব সময়ই তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হতে থাকে। এভাবে দীর্ঘদিন ধরে তাদের সম্পর্ক চলতে থাকে। গত বছরের জানুয়ারি মাসে ঘটনাটি প্রকাশ পায়। তখন ভেরা অন্তঃসত্ত্বা ছিলেন। ঘটনা জানাজানি হলে ভেরা তার গর্ভস্থ সন্তানকে গর্ভপাতের মাধ্যমে নষ্ট করে দেন। Alexandria Vera Darwin Independent School District পুলিশকে বলেছেন, তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠার কারণে প্রতিদিন তারা শারীরিক সম্পর্কে মিলিত হতেন। এরপর ওই বালক তার বাসায় ঘুমিয়ে পড়ত। ঘুম থেকে জাগলে তাকে তার বাসায় পৌঁছে দিতেন ভেরা, যাতে পরের দিন সে স্কুলের বাস ধরতে পারে। শুরুতে ভেরা কোনো অন্যায় করার কথা অস্বীকার করেন, কিন্তু পুলিশ অনুসন্ধানে তাদের সম্পর্কের কথা জানাজানি হওয়ার পর তার কাছে অস্বীকার করার মতো অবস্থা ছিল না। এই মামলার শুনানি শেষে বিচারক মাইকেল ম্যাকস্পন্ডন বলেছেন, আলেক্সান্দ্রিয়া ভেরা একজন ক্লাসিক যৌন নিপীড়ক নয়, সে অন্য শিশুদের জন্য বিপদের কারণ হয়নি, কিন্তু তা সত্ত্বেও তাকে শাস্তি ভোগ করতে হবে। অন্যদের জন্য এটা হবে উদাহরণ। তিনি আরও বলেন, শিক্ষিকারা আমাদের সন্তানের শিক্ষিকা হয়েই থাকুক, আমরা এমনটাই চাই। তাদের হাতে যেন শিক্ষার্থীর দিকে অগ্রসর না হয়। উল্লেখ্য, আলেক্সান্দ্রিয়া ভেরা দশ বছরের জেল হলেও তিনি পাঁচ বছরের পর প্যারোলালে বেরিয়ে আসতে পারবেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।